নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। অনেকেই বলেন যে 2021 সালের ভোটের আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদান করেছিলেন নারদ মামলায় গ্রেপ্তারের হাত থেকে বাঁচার জন্য। কিন্তু আমার ধারণা সেটা নয়। আসলে সেটা একটা তো ছিলই, কিন্তু শুভেন্দুর বোধহয় মূল লক্ষ্যটা ছিল বা তিনি বোধহয় ভেবেছিলেন যে তৃণমূলের ঘটি এবার উল্টে যাবে 2021-এ, কারণ লোকসভায় বিজেপি ভালো ফল করেছে 19 সালে। তো এবার বিজেপি ক্ষমতায় এসে যাচ্ছে এবং শুভেন্দু হয়তো মনে মনে একটু মুখ্যমন্ত্রী হওয়ার বাসনা টাসনা তার হয়েছিল। সে কারণে আপনারা লক্ষ্য করেছিলেন যে যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে দাঁড়ানোর কথা ঘোষণা করেছিলেন সেদিনকে শুভেন্দু অধিকারী সদর্পে ঘোষণা করেছিলেন, বা তিনি যেটা মিডিয়ার সামনে প্রতিক্রিয়া বলেছিলেন যে তিনি 8 লাখ ভোটে, হাজার মোড়ে আপনারা জানেন, 8 লাখ ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে হারাবেন, মানে 50,000 ভোটে মিনিমাম হারাবেন। তো ভোটে তিনি হারিয়েছিলেন 1956 ভোটে, সেটা তিনি প্রতি সময় বারে বারেই বলেন। এবং তারপরে যেটা দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়টা এত বড় হলো, 213টা সিট নিয়ে আসলেন, দুটো সিট পেন্ডিং ছিল ইলেকশন হলে 215টা সিট জিততেন, আর সে দুটো পরে উপনির্বাচনে তৃণমূল জিতেছে। তো এত বড় জয় হয়ে গেল যে শুভেন্দু অধিকারী হচ্ছে ওই জয়টা ম্লান হয়ে গেল তার ওই মমতাকে হারানোর বিষয়টা। কারণ আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেই ভোট হয়েছিল 2021-এ, বরাবরই তিনি বলেন যে 294টা বিধানসভা কেন্দ্রে আমি প্রার্থী। তো সেই জয়টা ম্লান হয়ে গেল। আলো কেড়ে নেওয়ার চেষ্টা শুভেন্দু অধিকারী করেছিলেন, কিন্তু সেটা ব্যর্থ হয়েছে। তারপরে দেখুন এই 21শে জুলাই যখন মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ দিবসে সভা করেন, তখন শুভেন্দু পাল্টা সভা করে ওই প্রচারের আলো বলুন বা আলো বলুন কেড়ে নেওয়ার অনেক চেষ্টা করেছেন। 22 সালে আপনারা জানেন যে উলুবেড়িয়া চলো অভিযান একবারে ফ্লপ করে গেল, সনাতনীদের নিয়ে সমাবেশ সেখানে বিজেপি করবে, উলুবেড়িয়া চলো, প্রধান বক্তা শুভেন্দু অধিকারী, কিন্তু সেটা ফ্লপ করে গেল। 23-এর বদলে 24-এ আবার দেখুন ঘটনা, 24-এ হচ্ছে শুভেন্দু অধিকারী গণতন্ত্র হত্যা দিবস ডেকে দিলেন 21শে জুলাইয়ের মিটিং এর দিন, মানে 21 তারিখে। সেটাতে আবার বাদ সাধল সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি। তিনি বললেন যে না, 21শে জুলাই নয়, 21 থেকে 26শে জুলাই পর্যন্ত টানা চলবে গণতন্ত্র হত্যা দিবস। কিসের জন্য না, লোকসভা ভোটে হিন্দুরা নাকি ভোট দিতে পারেননি এবং ভোট পরবর্তী হিংসা, তাই নিয়ে শুভেন্দু অধিকারী তার এক সপ্তাহ আগে 14 জুলাই রাজভবনের সামনে তিনি অনেকগুলি কর্মসূচি ঘোষণা করলেন। তার মধ্যে ছিল যে 21শে জুলাই গণতন্ত্র হত্যা দিবস, সব থানায় থানায় অভিযান হবে। যাই হোক, সুকান্ত মজুমদার সেটাতে জল ঢেলেছিলেন। 21শে জুলাই হলো, কটা থানায় কলকাতাতে বিক্ষোভ টিক্ষোভ হলো, শুভেন্দু ছিল দু একটি থানায়, তো সেটাও ফ্লপ করলো। আসলে এই যে প্রচারের আলো থেকে যেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু একটা করবেন সেদিনকে পাল্টা সভা করতে হবে শুভেন্দুকে এবং মমতার ওই আলোটাকে কেড়ে নিতে হবে, এটা হচ্ছে তার মূল লক্ষ্য। তো এবার লেটেস্ট এডিশন হচ্ছে যে 30 এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে আপনারা জানেন, ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এবং তিনি তার জন্য প্রশাসনিক স্তরে মিটিংও করেছেন এবং তার 3 দিন আগে থেকেই হচ্ছে সেখানে আমলা মন্ত্রীরা সব হাজির হবেন, প্রচুর লোকজনও সেখানে যাবেন নিমন্ত্রিত হিসাবে। তো সেখানে যথারীতি শুভেন্দু অধিকারী বুঝতেই পারছেন যে দীঘার মন্দির উদ্বোধন নিয়ে হচ্ছে একটা ব্যাপক মিডিয়া প্রচার হবে, কারণ এই মন্দিরের বিষয়ে আপনারা জানেন যে 2018 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে দীঘার সমুদ্র পাড়ে পুরীর মতো একটা jagannath mandir সেখানে হবে এবং 22 সাল থেকে 22 সালের অক্ষয় তৃতীয়া থেকে সে মন্দিরের কি বলে কাজ শুরু হয় এবং 25-এর অক্ষয় তৃতীয়া মানে 30 এপ্রিল সেই মন্দির উদ্বোধন হবে বলে তিনি ঘোষণা করেছিলেন ডেটটা, এবং তারপরে প্রশাসনিক স্তরে সেই সব মিটিং ফিটিং চলছে এবং সেটা নিয়ে একটা বড় আয়োজন হবে নিশ্চিতভাবেই, কারণ 3-4 দিন ধরে সেখানে সেই অনুষ্ঠান রয়েছে। তো শুভেন্দু অধিকারী জানেন যে তার জেলাতে হচ্ছে মুখ্যমন্ত্রী আসবেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবে। এর আগে jagannath mandir উদ্বোধন বা জগন্নাথ মন্দিরের বিষয় নিয়ে নানানভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটূক্তি তিনি করেছেন। ওটা মন্দির নয়, ওটা অমুক না, ওটা একটা ট্রাস্টি, এটা এডুকেশনাল ইনস্টিটিউট, এইসবটা বলেছেন। এইসব বলে টলে এটাকে খাটো করার চেষ্টা করেছেন। আসলে হয়েছে যেটা, সেটা হলো যে গত জুন মাসে গত বছর লোকসভা ভোটের পর থেকে শুভেন্দুর লাইনটা চেঞ্জ হয়ে গেছে। হঠাৎ করে তিনি বেশি বড় হিন্দুত্বের একেবারে পোস্টার বয় হয়েছেন, হিন্দুত্ব হিন্দুত্ব করছেন, একেবারে পরিষ্কার পার্টি মিটিং এ বলে দিচ্ছেন যে মুসলিমদের ভোট দরকার নেই, ওরা দেয় না ভোট, সংখ্যালঘু সেলের কোনো প্রয়োজন নেই, যারা আমাদের সঙ্গে থাকবে হিন্দুরা তাদের আমরা দেখব। এই নিয়ে যাই হোক সুকান্ত মজুমদারদের সঙ্গে বিরোধ হয়েছে, কেন্দ্রীয় নেতৃত্ব অখুশি হয়েছেন, মোদিজি স্লোগানকে তিনি কাউন্টার করছেন, মোদিজি সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস এই স্লোগান দেন। এখন হিন্দুত্বের বড় ধ্বজাধারী হয়েছেন, হিন্দুত্বের ঠিকাদারি নিয়ে নিয়েছেন। সেই শুভেন্দু অধিকারী হজম করতে পারছেন না যে দীঘাতে মমতা বন্দ্যোপাধ্যায় আর জগন্নাথ ধামের মন্দির তিনি উদ্বোধন করবেন, যেটা সম্পূর্ণ হয়েছে। তো সেই দিন ওই প্রচারের আলোটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে চলে যাবে, তো সেই কারণে শুভেন্দুকে একটা কিছু করতে হবে। তা শুভেন্দু করতে হবে মানে আমার জেলায় এসে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুত্বের কথা বলবেন, মন্দির উদ্বোধন হবে, এইসব হবে তো হজম হবে না। তাই তিনি ঠিক করেছেন যে ওই দিনই অক্ষয় তৃতীয়ার দিনই দক্ষিণ কাঁথিতে একটা সনাতনী সমাজের একটা সম্মেলন করবেন। মোটামুটি ঠিক হয়েছে দক্ষিণ কাঁথিতে, সেখানে সেখানকার বিধায়ক যে যিনি আছেন বিজেপি বিধায়ক তিনিও থাকবেন। কারণ ওদিকে রামনগর মানে digha যেখানে পড়ে রামনগর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এদিকে কাছাকাছি হচ্ছে কাঁথি দক্ষিণ। কাঁথি দক্ষিণ একসময় শুভেন্দু সেখানে বিধায়ক ছিলেন, সেখানে সেই সম্মেলন হবে এবং কয়েক হাজার সাধুকে হচ্ছে নিয়ে আসবেন, নিয়ে এসে সেখানে সম্মেলন হবে, অনেক লোককে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে। আর শুভেন্দু ছাড়বেন না, কারণ আসল লক্ষ্য হচ্ছে যে ওই প্রচারটা সেদিনকে। এর আগে অনেকবার তিনি ফ্লপ করেছেন, হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের দিন কর্মসূচি ডেকে নিয়েছে, কিন্তু আলটিমেটলি হচ্ছে সেদিনকে তিনি প্রচার পাননি, দুপুর থেকে মিটিং এ শুরু থেকে বা মিটিং এর আগে থেকেই হয়েছে এবং সারাদিন ধরে সেই মমতা বন্দ্যোপাধ্যায় যা যা বলেছেন মিটিং এ সেই সব প্রচারই বিভিন্ন সংবাদ মাধ্যম করেছেন। সেদিনকে আর শুভেন্দুকে খুব একটা সংবাদ মাধ্যম বা গদি মিডিয়া যারা টুকটাক দেখায় বটে, কিন্তু সেদিনকে পুরোটাই খেয়ে নেয় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই পুরো টাইমটাই। তো শুভেন্দু এখন এই জগন্নাথ মন্দিরের দিন তাকেও কিছু একটা করতে হবে, তিনি একটা হিন্দুত্বের পোস্টার বয় হওয়ার চেষ্টা করছেন বিজেপির, উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের মতো। তাই সনাতনী সমাজের সম্মেলন এবং সব সাধু টাধুদের নিয়ে এসে তিনি একটা কিছু করতে চাইবেন। এবং এটা ধারণা যে ওই মমতা বন্দ্যোপাধ্যায় মন্দিরের পাশাপাশি তারও কিছু প্রচার টচার হয়ে তিনি হিন্দুত্বের কেউ আর কি, এবং ওইটাকে একটু খাটো করে দেখা যে এখানে jagannath dham মন্দির হচ্ছে কিন্তু তাতে হিন্দুদের কিছু নয়, ওটা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, ওটা সরকারি ইয়েতে হচ্ছে, অনুদানে হচ্ছে, আর হিন্দুদের সব বিষয়টা হয় মন্দির টন্দির হয় তাদের দানে। এসব কথা আগে অনেকবার বলেছেন, আবারও বলবেন নিশ্চিতভাবে। এবং সাধু সন্তদের নিয়ে এসে একটা কাঁথিতে একটা কিছু করলে যে আমি হচ্ছে আসল হিন্দুত্বের লোক, মমতা বন্দ্যোপাধ্যায় নয়, কারণ তিনি আগেও বলেছেন, তাকে অনেক এই ধরনের কথাবার্তা বলেছেন। তো এখন দেখা যাচ্ছে যে আগেরগুলো তো সব ফ্লপ করেছে। এখন মুশকিল হচ্ছে যে শুভেন্দু অধিকারী জানেন নিশ্চয়, মানে তিনি বুঝতেই পারেন, আমরাও দেখি, কারণ এর আগে এই তৃণমূল সরকারের আমলে এর আগে দুজন বিরোধী দলনেতা ছিলেন, আপনারা জানেন, প্রথম টার্মে সূর্যকান্ত মিশ্র, দ্বিতীয় টার্মে আব্দুল মান্নান। কিন্তু তাদের সঙ্গে গদি মিডিয়া বলে কেউ ছিল না, তারা যেমন রিয়াকশন দিতেন মাঝে মধ্যে বিভিন্ন বিষয়ে, সেরকম ভাবেই তারা প্রচার পেতেন, ইস্যু ভিত্তিক তারা বলতেন বিভিন্ন বিষয়ে, সিরিয়াস ব্যাপারে বলতেন। রোজকারকার একেবারে সকালবেলা থেকে একবার রাত পর্যন্ত তার পেছন পেছন সূর্যকান্ত মিশ্রর পেছনে গাড়িতে 15খানা মিডিয়া ঘুরছে বা আব্দুল মান্নানের পেছনে ঘুরছে, এটা কোনোদিন দেখা যায়নি। এখন গদি মিডিয়ার দৌলতে শুভেন্দুরা এই সুযোগটা সুবিধাটা পান। আর বিজেপি আপনারা জানেন, বিজেপি ক্ষমতায় আসার পরেই একটা নতুন টার্ম শুরু হয়েছে গদি মিডিয়া। তো শুভেন্দুর সঙ্গে সারাক্ষণ ঘোরেন, আর অনেকেই আছেন বিজেপির অনেক নেতাই বলেন যে শুভেন্দু অধিকারী পেছন থেকে যদি 7 দিন 15 দিন এই গদি মিডিয়া সরে যায়, কথায় কথায় বুম ধরে রিয়াকশন নেওয়া, আর শুভেন্দু অধিকারী কত বড় নেতা সেটা বোঝা যাবে। আসলে মমতার আলোয় তো আলোকিত, এখন হচ্ছে গদি মিডিয়ার প্রচারে হচ্ছে তিনি আছেন, এসব কথা অনেকে তারাই বলে থাকেন। তো শুভেন্দু পরীক্ষাটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিন কাউন্টার কোনো কর্মসূচি নিলে, এর আগে যতগুলো করেছেন সবগুলোতেই ফ্লপ করেছে। তো এবারও জগন্নাথ মন্দিরের দিন তিনি আর ছেড়ে দেবেন কেন, তাকে তো একটা কিছু করতে হবে, তাই তিনি ডেকে বসেছেন সনাতনী সমাজের সম্মেলন। এবার অনেকেই বলছেন যে একই জিনিস হবে, কারণ যেখানে মুখ্যমন্ত্রী মন্দির উদ্বোধনে থাকবেন বা আরো মন্ত্রী টন্ত্রী অন্যান্য বিশিষ্টজন থাকবেন, ডেফিনেটলি হচ্ছে সেদিনকে মিডিয়া সেখানে প্রচার করবে। শুভেন্দুকে একটু তো দিতে হবে, তার পেটোয়া যেসব মিডিয়া টিডিয়া আছে তারা শুভেন্দু অধিকারী একটা সম্মেলন করেছেন, তিনিও একটা হিন্দুত্বের কথা বলছেন, এইটাই হবে। কারণ এবারও আগে পারেননি, আমার ধারণা এবারও তিনি পারবেন না, আলো কেড়ে নিতে পারবেন না। আলো কেড়ে নেওয়া তো সহজ নয়, আলো করার জন্য অনেকগুলো যোগ্যতার দরকার হয়। খালি ডেকে দিলাম মুখ্যমন্ত্রীর সবার দিন একটা পাল্টা কর্মসূচি ডেকে দিলাম আর তাতেই হচ্ছে হই হই পড়ে গেল, ব্যাপারটা তা নয়।
শুভেন্দু এটা নিশ্চিতভাবেই বোঝেন, তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছেন। জানি না তার জন্য তিনি কি করতে পারবেন। ওই জন্য আমাদের অক্ষয় তৃতীয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। জগন্নাথ ধামের মন্দিরের উদ্বোধন দিন শুভেন্দুর হচ্ছে সময় সনাতনী সমাজের সম্মেলন কত জোরদার হয় বা তিনি কতটা প্রচার পান, আলো কাটতে পারবেন কিনা এখনো প্রশ্নচিহ্ন রয়েছে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।